40 টাকা বেশি।
ফ্ল্যাগগুলো আছেন, মেহরবানি করে সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, মেহরবানি করে
আপনি এমনি যেটা মনে হয় সেটা ভাঙ্গিয়া মাজা দেন। মাল মুখ করা হয় 100 বার। ওই একটু বানাইলাম, একটু বিক্রি করলাম, হেলে আর আমার এই
ফ্ল্যাগগুলি নামিয়ে ফেলুন, মেহরবানি করে ফ্ল্যাগগুলি নামিয়ে ফেলুন।
ওই ভাইও মনে হয় লইছে, ভাই মনে হয় মাছ দিলেন, এটা কিনলেও তো মনে হয় লইছেন একটা। যে মাছবে আর কিনতে হবে, আর যে ব্যবহার একবার করবে সে সারা জীবন ব্যবহার করবে। আমি সবুজ ভাই, এটা আমি বানাই আজকে 2.5 বছর।
সম্মানিত সুধী, আরো মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
এটা আমার আল্লাহ আমাকে প্রতিভা দিয়েছে। এটা 10টা আয়ুর্বেদিক ফর্মুলা দিছি, এটায় কোনো ফ্লেভার নাই, ক্ষতিকর কোনো পদার্থ নাই।
আমাদের
এটা কি কি দিছি আমি বলি: ক্যালসিয়াম পাউডার, পিপারমেন্ট, কর্পূর, ফিটকারি, লবঙ্গ, গোলমরিচ, নিম, পেয়ারা আর হালকায় মিষ্টি।
পটুয়াখালী ওয়াইজিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ শাহ মোহাম্মদ নিসারুল হক।
এটা একটু কষ্ট লাগবে, একটু ঝাল লাগবে, একটু শিরশির করবে, হ্যাঁ, কয়েক ধরনের স্বাদ লাগবে মাঝে।
মহাতারাম গিয়াসের প্রোগ্রামের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। সম্মানিত সুধী, এই পর্যায়ে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, পটুয়াখালী জেলা ইমাম পরিষদের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাহ জনাব হযরত মাওলানা মোহাম্মদ আবু সাঈদ।
একটু মাজা দিয়ে দেখেন ভাই, একটু মাজা দেন, দেন একটু মাজা দিয়ে দেখেন। এটা আপনাকে দেশি পণ্য। দেশি পণ্য যদি বিদেশি পণ্যর চাইতে ভালো মানের হয়, আমি মনে করি এদেশের প্রত্যেকটা মানুষের ব্যবহার করা উচিত।
আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা মোহাম্মদ আবু সাঈদ।
এটা ব্রাশে ব্যবহার করতে পারবেন, মেথডে ব্যবহার করতে পারবেন। ভাই, এটা কোনো ফ্লেভার নাই, যা ফর্মুলা ওই ফর্মুলার ফ্লেভার। মাজার পরে মুখটার রুচি আলাদা, খড়খড়া এবং জীবাণুমুক্ত। আর যারা ধূমপান আর জর্দা খায় তাদের জন্য এটা মহা ঔষধ। বিশ্বাস করেন আর না করেন, সত্যি কথা।
ঠিক আছে।
আমার তৈরি নিজের। আমি সবুজ ভাই, আমার ছবিটা এখানে দেওয়া আছে ভাই, এখানে লেখা আছে প্রস্তুতকারক মোহাম্মদ সবুজ খান।
কয় টাকা?
20, ওরা 40 টাকা, 20 টাকা ভাই, ওরা 40, আর এইটা 20।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.